আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার পায়ের আওয়াজ জান্নাত থেকে শুনতে পেরেছিলেন? কে সে যিনি আল্লাহর খুব প্রিয় বান্দা ছিলেন? গায়ের রং কালো হওয়ার জন্য তাকে কি কি অপমান সহ্য করতে হতো? ক্রীতদাস হয়েও তিনি কেন আল্লাহকে ভুলে যাননি? কিভাবে সে তার ক্রীতদাস জীবন থেকে মুক্তি পেয়েছিল? আবার কিভাবেই আল্লাহর মুজিজায় তার হাতেই তার মালিকের মৃত্যু হয়েছিল? সম্মানিত দর্শকবৃন্দ, ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, আপনার হৃদয় গলে যাবে এই গল্প থেকে ইনশাআল্লাহ। স্বাগত আপনাকে শিখুন হাদিসের আরও একটি নতুন ভিডিওতে। মেরাজের রাতে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত পরিদর্শনের সময় হজরত বেলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহার পায়ের আওয়াজ শুনতে পেয়েছিলেন। সেখান থেকে ফিরে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলেন, হে বেলাল, ইসলাম গ্রহণের পর তুমি কি এমন কাজ করেছিলে যে কারণে তুমি জান্নাতে পৌঁছে গেলে? গতরাতে আমি জান্নাত প্রবেশ করে তোমার পায়ের শব্দ শুনতে পেলাম। তখন হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এমন কিছুই করিনি, তবে আমি কোনো গুনাহ করলেই দুরাকাত নামাজ আদায় করি, আর ওযু চলে গেলে তখনই আবার ওযু করে দুরাকাত নামাজ আদায় করি। আল্লাহু আকবার। হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহা জন্ম মক্কায়, তবে তিনি ছিলেন আবিসিনিয়ার, বর্তমান ইথিওপিয়ার বংশোদ্ভূত। মক্কার প্রভাবশালী কুরাইশ নেতা উমাইয়াহ ইবনে খালফের ক্রীতদাস ছিলেন তিনি। কুরাইশদের চোখে ক্রীতদাস হিসেবে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলাম গ্রহণ ছিল চরম ধৃষ্টতা। তার শত বছরের বিশ্বাস, চিন্তা ও আভিজাত্যের প্রতি প্রচণ্ড আঘাত হানে। হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহার মনিব উমাইয়া তার ইসলাম গ্রহণের কথা জানতে পেরে তাকে ইসলাম ত্যাগের জন্য জবরদস্তি করতে থাকেন। তাতে বিফল হওয়ায় উমাইয়ার নির্দেশে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহার উপর শুরু হয় নিষ্ঠুর নির্যাতন। কখনো মরুভূমির উত্তপ্ত বালুতে, কখনো তপ্ত অঙ্গারের উপর তাকে শুইয়ে রাখা হতো। নৃশংসভাবে গলায় উত্তপ্ত রশি বেঁধে ছাগলের মতো তাকে মক্কার অলিতে গলিতে হেঁচড়ে নিয়ে যাওয়া হতো। কখনো বুকের উপর ভারী পাথর রেখে দেওয়া হতো। রুদ্ধ হয়ে আসত তার নিঃশ্বাস।
এত নির্যাতনের মধ্যেও হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহা শুধু আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক বলে চিৎকার করতেন। একদিন বাতহা উপত্যকায় বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহার অত্যাচার চলছিল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহা যাচ্ছিলেন সে পথ ধরেই। ঘটনা দেখে তিনি ভীষণ মর্মাহত হলেন। মোটা অঙ্কের অর্থ উমাইয়াকে দিয়ে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তিনি তার কাছ থেকে কিনে নিলেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহা মুক্তি পেলেন দাসের জীবন থেকে। আল্লাহু আকবার। বদর, উহুদ, খন্দক যুদ্ধ সহ সব সামরিক অভিযানেই হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহা অংশ নিয়েছিলেন। বদর যুদ্ধের ময়দানে কুরাইশদের পক্ষে ছিলেন হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহা এর এক সময়ের মনিব অত্যাচারী অবিশ্বাসী উমাইয়া ইবনে খালফ। সে যুদ্ধে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহার তরবারির আঘাতেই তার মৃত্যু হয়। এভাবেই এক সময়ের ক্রীতদাস বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহা এর হাতেই প্রাণ হারান তার পুরনো নির্যাতনকারী মনিব। সম্মানিত শিখুন হাদিসের দর্শকবৃন্দ, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, মহান আল্লাহ তাআলার বাণী মানুষের মাঝে শেয়ার করে দিন। আর আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যেন পরবর্তী এরকম ভিডিও আপনি সবার আগে পেতে পারেন। ধন্যবাদ সবাইকে।